এবার আমি খাওয়াচ্ছি।
না তো।
না, এরকম করে
খাই।
সেটা করলে কিন্তু রান্না।
Hello everyone, good morning. আমি সুস্মিতা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আজকে কিন্তু আমাদের বাড়িতে কুটুম আসছে, আর জানোই তো যে কুটুম আসলে আনন্দ ফুর্তি আর সঙ্গে খাওয়া দাওয়া। আজ কিন্তু আমাদের ছোট্ট সোনার দাদু বাড়ি থেকে দাদু আসছে ছোট্ট সোনাকে নিয়ে যাওয়ার জন্য। ছোট্ট সোনা কিন্তু এখনো তার দাদু বাড়িতে যায়নি, এইবার প্রথম ছোট্ট সোনা তার দাদুর সঙ্গে দাদু বাড়িতে যাবে। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই ঘর গোছাতে বসেছে। এইখানে এমন অনেক জিনিস আছে যেটা আমাদের কোনো কাজের নয়, কিন্তু বহু বছর ধরে এই শোকেসের মধ্যে পড়ে রয়েছে। তাই তোমাদের দাদাভাই দেখছে যে কোনটা বের করে ফেলে দেওয়া যায়। এমন অনেক জিনিস রয়েছে যেইটা আমার মেয়ে কখনো ইউজ করে না, খেলনা, বাটি, হাবি জাবি, তো অনেক কিছু এই শোকেসের মধ্যে পুরনো হয়ে পড়ে রয়েছে, যেইগুলো আমার মেয়ে একদমই ইউজ করে না, একদম জঙ্গলের মতো হয়ে শোকেস ভরে পড়ে রয়েছে, বিচ্ছিরি লাগছে দেখতে। তাই তোমাদের দাদাভাই বলছে আজকে কি কি ফেলানো যায় সমস্ত কিছু বের করে ফেলে দেবো। আর এইদিকে আমি ঘরটার ভালো করে গুছিয়ে নিচ্ছি, কারণ আমাকে আবার রান্নাঘরে যেতে হবে, সমস্ত রান্না আমাকে একা হাতেই করতে হবে। তো শাশুড়ি মা কিন্তু বাইরেটা সামলাবে আর আমি কিন্তু কিচেন সামলাবো। দেখো সকাল সকাল হয়েছিল লুচি আর ঘুগনি। ওরা কিন্তু প্রায় ওই 10টার দিকে এসেছিল, সকাল 10টা। তো তার জন্য এই যে লুচি ঘুগনি করা হয়ে গেছে, এবার কিন্তু সবাইকে খেতে দেওয়া হবে। তো মা কিন্তু প্লেটে প্লেটে বেড়েছিল আর আমি কিন্তু ক্যামেরা করছি। আর তোমাদের দাদাভাই বলছিল যে এবার তোমার ক্যামেরা করা হয়ে গেছে, তাহলে আমি খেতে পারি। তো তাই শুনেই কিন্তু মা হাসতে শুরু করে দিয়েছিল। আর এইদিকে কিন্তু আমি রান্না করার জন্য সমস্ত কিছু কেটে বেটে ধুয়ে রেডি করে নিয়েছি, কারণ অনেকগুলো মানুষের রান্না বাড়া, আর যদি আত্মীয় স্বজন আসে টাইম মতন খেতে না দিলে কিন্তু ভীষণই খারাপ লাগে। সেই জন্যই আমি চাচ্ছিলাম যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় আর সবাইকে আমি তাড়াতাড়ি খেতে দিতে পারি। তো তার জন্যই কিন্তু আমি সকাল সকাল সব কিছু তাড়াহুড়ো করে রেডি করে নিয়েছি। আর এইদিকে দেখো মাটনটাকে ভালো করে ম্যারিনেশন করে নিচ্ছি। এটাকে আমি কিছু সময় রেখে দেবো, তার জন্যই কিন্তু মাটনটাকে অনেকটা সময় আগেই আমি ভালো করে ম্যারিনেশন করে রেখে দিয়ে তারপরে যাব স্নান করতে। স্নান করে পুজো সেরে তারপরেই কিন্তু রান্না বসাবো। তো এটাকে আমি ভালো করে এখন মেখে ঢেকে রেখে দেবো প্রায় 1 ঘন্টার জন্য। তো আমি কিন্তু স্নান সেরে পুজো সেরে চলে এসেছি কিচেনে রান্না করতে। আর নিচে কিন্তু বড় ওভেনে বসিয়ে দিয়েছি মাটন, কারণ জানো সবাই যে মাটনটা হতে অনেকটা সময় লাগে, আর ওই ছোট ওভেনে দিলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে। তাই জন্য কিন্তু বড় ওভেন রয়েছে আমাদের দুটো, দেখতেই পাচ্ছ, এদিকে একটা এদিকে একটা। তো যাই হোক আমি একটাতে বসিয়ে দিয়েছি মাটন, আর ওপরে কিন্তু হচ্ছে মানে মাছ ভাজা আর হচ্ছে ভাত, কারণ হচ্ছে মাছের ঝাল হবে। তো উপরে তিনটে উনুনেই কিন্তু আমি বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট হয়ে যায়, কারণ একা একা রান্না করতে অনেকটা সময় লেগে যাবে। আর মানে কান্না আর রান্না হচ্ছে এদিকে, মানে তেলটা এত ঝাঁঝালো, তেলটা দেওয়াতে না পুরো ঘর একদম ঝাঁঝ হয়ে গেছে আর আমি তাকাতে পারছিলাম না। আর পিঁয়াজটাও প্রচণ্ড ঝাঁঝ, আমি যখন মাখছিলাম না তখনও আমার চোখ দিয়ে যেন জল বেরোচ্ছিল বেরোচ্ছিল এমন ভাব, মানে সরি কাটছিলাম যখন। আর এখন যখন তেলের উপর দিয়েছি এখনও কিন্তু সেই অবস্থা, মানে প্রচণ্ড মানে চোখ দিয়ে জল বেরোচ্ছে, আমি কিছুতেই মানে তাকাতে পারছিলাম না। বলে না কান্নার রান্না, তো সেটাই হচ্ছে আমার সাথে। আর এই দিকে দেখো তোমাদের দাদাভাই হচ্ছে মাম্মামকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কারণ মাম্মামের মা হচ্ছে একটু সাজুগুজু করছে, অনেক দিন পর বাপের বাড়িতে যাচ্ছে, তো যাই হোক আইব্রু করবে, তো লোক ডেকেছে। দেখো ও তো এখন পার্লারেও যেতে পারে না ছোট বেবিকে রেখে, আর নিয়ে গেলেও তো হবে না, নিয়ে গেলেও একটা সমস্যা ছোট বাচ্চাকে নিয়ে। দেখো বাইরে কত পলিউশন, বাচ্চাদের নিয়ে যাওয়া কিন্তু একদমই ঠিক নয়। গাড়ির ধোয়া, ধুলো বালি, এতে কিন্তু ওদের হচ্ছে প্রচুর পরিমাণে ঠান্ডা, সর্দি, কাশি এগুলো হয়ে যেতে পারে। তো বাইরে নিয়ে যাওয়াটা কিন্তু একদমই ঠিক নয়। তার জন্য ও কিন্তু আমাদের ঘরেই একজন বিউটি পার্লারের লোককে ডেকেছে আইব্রো করার জন্য। তো যাই হোক ও বাড়িতে ডেকেছিল, আর এখানে যেহেতু আমরা ছিলাম, তোমাদের দাদাভাই ওকে রেখেছে, তো সেই ফাঁকে কিন্তু ও চলে গেছে একটু সাজুগুজু করতে। অনেক দিন সাজুগুজু করে না বেচারি, মানে মা হওয়ার পরে মানে কবে কখন যে মানুষ সাজগোজ করে, মাথা আঁচড়ায়, সেটা মানে ভুলেই যাই। আমি তো ভুলেই গেছি, কারণ আমি আরও একা ছিলাম। আমার বাচ্চাকে কে ধরবে সেই লোকটা কিন্তু আমার কাছে ছিল না। আমি তো মানে এমন এমন দিন গেছে 3-4 দিন 5 দিন আমি মাথায় আঁচড়াইনি, কবে চুল আঁচড়েছি সেটাও আমি ভুলে গেছি। আর মায়েদের কিন্তু এইভাবেই দিন কেটে যায়, কোন দিক দিয়ে রাত কোন দিক দিয়ে দিন যাচ্ছে কিছুই বোঝা যায় না। আর আমাদের মাম্মাম কিন্তু ভীষণই দুষ্টু, রাত্রে কিন্তু একদমই ঘুমায় না। তো কয়েকটা রাত কিন্তু আমি আর আমার যা দুজনে মিলে গল্প করেছি, আর ওই মাম্মাম কোলে বসে মানে শুয়ে থেকেছে আর কি, কোল থেকে নামালেই কান্না। রাত 2টো 2:30 পর্যন্ত কিন্তু আমরা দুজনে বসে থেকেছি ওকে কোলে নিয়ে। আর কোলে নিয়ে বসে থাকো কোনো অসুবিধা নেই, আমরা কোলে নিয়ে বসে আছি দুজনে মানে গল্প করছি, ও না কোলের মধ্যে ঘুমাচ্ছে। যখনই তুমি কোল থেকে নামিয়ে দেবে তখনই কিন্তু ওই চ্যা করে উঠছে। আমার মেয়ে কিন্তু সেম এরকম ছিল, কোলের মধ্যে থাকবে। আমার মেয়ে কোলের মধ্যেও থাকতো না, রাত্রে জানি না কেন কান্নাই করতো। প্রায় 3টি বছর আমার মেয়েকে নিয়ে এরকমভাবে কাটিয়েছি। সেম ওর বোনও ওরকম হয়েছে, ওই কোলের মধ্যে থাকবে, কোল থেকে নামালেই চ্যা করে। জানি না ও বদলাবে কি না, কিন্তু আমার মেয়ে 3 বছর পরে বদলেছে। এবার ও কতদিন পর বদলাবে আমি জানি না, কারণ আমার ছেলেও প্রায় 3-4 মাস ওই রকম করেছে, তারপর কিন্তু ঘুমিয়ে পড়েছে। এখন কিন্তু আমার ছেলে মানে 4 মাসের পর থেকে দিব্যি ঘুমিয়েছে, কোনো অসুবিধা করেনি। জানি না মাম্মাম কি করবে। আর এইদিকে কিন্তু সবাই খেতে বসে পড়েছে, আর সবাই মিলে কিন্তু দেওয়া থাওয়া হচ্ছে। আমি আমার যা আর হচ্ছে শাশুড়ি তিনজনেই মিলে দিচ্ছি কার কোনটা লাগে। আর এই দইটা কিন্তু হচ্ছে তাই মশাই এনেছে, মানে আমার জায়ের বাবা। ওদিকে কিন্তু এই যে টক মিষ্টি দইটা পাওয়া যায়, এই দইটা কিন্তু আমাদের এদিকে পাওয়া যায় না। আমাদের যে লালচে মিষ্টি দইটা হয় সেইটা কিন্তু পাওয়া যায়, আর এটা কিন্তু টক মিষ্টি দই, মানে টকের ভাবটা বেশি, মিষ্টির ভাবটা কিন্তু এতে কম রয়েছে। আর তোমরা সবাই জানো বাঙালির শেষ পাতে রয়েছে মিষ্টি আর দই। তো সব্বার জন্য কিন্তু প্লেটে প্লেটে করে মিষ্টি আর দই দেওয়া হচ্ছে। আর আমার জায়ের হচ্ছে বাবা এসেছে, আর হচ্ছে পিসির ছেলে এসেছে, আর দুজনে এসেছে। আর এইদিকে কিন্তু সন্ধেবেলায় সব্বার জন্য আমি করে নিয়েছি চা, আর এবার কিন্তু সবাইকে দিতে যাচ্ছি চা। আর রাতের জন্য আবারও কিন্তু রান্না হবে। আর দুপুরে হয়েছিল মাটন, আর এবারে হবে কিন্তু অন্য একটা মাংস। তো চলো দেখবে তোমরা কিসের মাংস আনা হয়েছে। তো বাড়িতে কিন্তু আনা হয়েছিল হাঁসের মাংস। বিয়ের আগে কোনোদিনও কিন্তু আমি হাঁসের মাংস খাইনি। আর সত্যি কথা বলতে আমাদের বাড়িতে তো হাঁসের মাংস আমি কোনোদিনও দেখিনি আনতে। সত্যি বলতে আমাদের বাড়িতে তো মাংসই খাওয়া হতো না, আমার জেঠু বাবারা কিন্তু মাংসই খেত না তো আগে। আর জেঠুরা তো এখনও খায় না, জেঠু কাকু, কিন্তু আমার বাবা বা আমরা এখন মাংস খাই। তো হাঁসের মাংস আমাদের বাড়িতে এখনও কোনোদিনও রান্না হয়নি। শ্বশুর বাড়িতে এসেই কিন্তু আমি প্রথম হাঁসের মাংস খেয়েছি। আর বিয়ের হচ্ছে প্রায় 6-7 বছর পর একদিন শাশুড়ি মা হাঁস নিয়ে এসেছিল, তো সেই মাংসটা করা হয়েছিল। তো প্রথম প্রথম না খেতে একটু কেমন কেমন মনে হয়েছিল, কিন্তু ভালো খেতে, মানে চিকেনের থেকেও খুব ভালো লাগে, টেস্টি লাগে বেশি। তো দেখো হাঁসের মাংস রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আর দুপুরবেলা কিন্তু 2 কিলো মাটন আনা হয়েছিল। যারা যারা হাঁসের মাংস খাবে না, আরও অনেকটা মাটন রয়েছে, তারা মাটন খাবে। আর কতটা তেল উঠেছে দেখেছো, বাটি ভরে তেলটা তুলে রেখেছি। এবারও কিন্তু আবারও খাওয়া দাওয়ার পালা, একটা ভাজা রয়েছে, ডাল রয়েছে, আর রয়েছে হাঁসের মাংস, মাটন, মিষ্টি দই। তো বিকেলবেলায় কিন্তু আবার এসেছিল বড় পিসিমণি আমাদের বাড়িতে, তো উনিও কিন্তু এবার খেতে বসেছে। তো ওনার কথা তো বলাই হয়নি তোমাদেরকে। তো যাই হোক, সবাই মিলে একসাথে আনন্দ ফুর্তি খাওয়া দাওয়া আমাদের তো খুবই কম পড়ে, কারণ আমরা তো বাইরে থাকি সবাই জানো। তো যাই হোক, অনেকদিন পর সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হচ্ছিল, আনন্দ ফুর্তি হচ্ছিল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য। বাই।